আই লিগের দ্বিতীয় পর্যায়ের শুরুটা ভালো হলো না Mohammedan Sporting য়ের জন্য। এদিন নৈহাটিতে নিজেদের ঘরের মাঠে তারা শূন্য তিন গোলে পরাস্ত হয় রিয়াল কাশ্মীরের বিরুদ্ধে। একটি গোল করেন প্রাক্তন Mohammedan Sporting ফুটবলার সাহির সাহিন এবং দুটি গোল করেন ক্রিজো। ম্যাচে রেড কার্ড দেখেন মোহামেডান ডিফেন্ডার জোসেফ আজ্জেই। এছাড়াও রেফারির বেশ কিছু সিদ্ধান্ত নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন থাকে। আর এরই প্রতিবাদস্বরূপ Mohammedan Sporting সমর্থকরা কিন্তু কিছুটা বিশৃঙ্খলা সৃষ্টি করেন ম্যাচের মাঝে। ম্যাচে মাঝেই কিছুক্ষণ খেলা বন্ধ থাকে, মাঠে বোতল ছুঁড়ে ফেলেন সমর্থকরা। আর এই বিষয়েই ম্যাচ শেষে কথা বলতে গিয়ে মোহামেডান কর্তা কামারুদ্দিন কিন্তু জানিয়েছেন, এরপর এই রকম সমর্থকদের আচরণ চলতে থাকলে কিন্তু দর্শক শূন্য অবস্থাতেই তাদের ম্যাচ আয়োজন করতে হবে। কি বললেন তিনি, চলুন শুনে।
ব্যাপারটা হচ্ছে যে এত লম্বা ছুটির পরে ফার্স্ট ম্যাচটা অনেক অলওয়েজ টাফ থাকে, অনেক টাফ ছিল। আর তাছাড়া ওরা খুব এগ্রেসিভ খেলছিল। আমাদের যা কোচের ইনস্ট্রাকশন ছিল সে অনুযায়ী ওরা খুব সফট ফুটবল খেলছিল। কিন্তু হার জিত তো ফুটবলের মধ্যে আছে, সব ম্যাচ তো জেতা যাবে না, হার জিত হবেই। কিন্তু যেরকমভাবে দর্শক করেছে, আমার মনে হয় নেক্সট টাইম থেকে আমরা এমটি স্টেডিয়াম খেলবো, কোনো দর্শক অ্যালাউ করবো না।
আর জোসেফের রেড কার্ডটা এটা পরের ম্যাচের জন্য একটা ভুল আছে।
জোসেফের ভুল আছে, যখন ও জানে যে ওকে মেরে দিয়েছে, অলরেডি একটা ইয়েলো কার্ড আছে, ও কালার ধরার তো কোনো মানেই হয় না। একটা প্লেয়ার প্রফেশনাল প্লেয়ার আছে, এর কালার ধরলেই তো রেড কার্ড হবে। কালার ধরেছে, ও ঠিক দিয়েছে, রেড কার্ড খারাপ দেয়নি। কিন্তু এটা আমরা তো নিশ্চয়ই ওকে জিজ্ঞেস করবো, এরকমভাবে কাসিমও একটা এত বড় প্লেয়ার পিছন থেকে গিয়ে মারছে ডি এরিয়ার মধ্যে। ঠিক আছে, টিম এক গোল দু গোল ডাউন আছে, হারতেই পারে জিততেই পারে, সেটা ফুটবল আছে, এ কেউ বলতে পারে না যে আমরা হারবো না। কিন্তু প্লেয়ারের যা অ্যাটিটিউড আছে এটা ঠিক না। আমি একটু পরে গিয়ে ড্রেসিং রুমে কথা বলবো ওদের সঙ্গে।
Thank you.